ফ্রিজের এক কোণে অবহেলিতভাবে এই লাউটুকু পড়েছিল। 4-5 দিন হচ্ছে এই লাউটুকু পড়ে আছে, কিন্তু খাওয়া হচ্ছিল না। অন্যান্য সবজি খাওয়া হয়, কিন্তু এই লাউটুকু আর খাওয়া হয় না। দেখেন লাউটা একেবারে শুকায় গেছে। তো শুকনা লাউ, তারপরেও মনে হচ্ছিল যে এটুকু খাবো না, ফেলে দেবো। তো ফেলে দিতে আমার কিন্তু মায়া লাগলো যে সবজিটুকু ফেলে দিব। তো ভাবলাম যে কিছু একটা বানাই। তো আমি আজকের এই লাউটা দিয়ে আমি সুন্দর করে বড়া তৈরি করব। আর এই বড়াটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো আমি এই লাউটা কিন্তু পুরোটা নেব না, তো আমি কিছুটা যে কেটে নিলাম আর বাকিটুকু রেখে দিছি, ওটুকু আমি ভাজি করে খেয়ে ফেলবো। তো লাউটুকু মানে দুই টুকরো আমি কাটে নিছি, আর এই দুই টুকরো লাউ আমি ভালো করে ছুরি দিয়ে ছিলে নিচ্ছি, ছিলে আমি টুকরো টুকরো করে নিলাম। আর এই যে বুকের অংশটুকু যেটুকুতে যে বিচি থাকে ওইটুকু কিন্তু আমি কেটে কেটে ফেলে দিচ্ছি। তো একটা ছুরি দিয়ে আমি কেটে ফেলে দিচ্ছি, আর লাউটা কিন্তু আমি টুকরো টুকরো করে নিছি। আর এই লাউ কিন্তু এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, আর তারপর কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি হচ্ছে এই লাউ কিন্তু গ্রেট করে নিচ্ছি। একটা গ্রেটার দিয়ে আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। তো চাইলে কিন্তু বটি দিয়ে একেবারে ছোটো ছোটো করে কুচাই নেওয়া যাবে। তো আমার কাছে এইভাবে কিন্তু সুবিধা হয়, আর গ্রেট করে নিলে একটু ভালো হয়, তার জন্য আমি এভাবেই আর কি করে নিলাম। তো সবটুকু লাউ এই যে কুচানো হয়ে গেছে। আর এখন কিন্তু এই লাউ থেকে কিন্তু অনেকটা জল বের হবে। আমি কিন্তু হাত দিয়ে চিপাই চিপাই কিন্তু আমি জলটুকু হয়েছে ঝরাই নিছি এখন। আর জলটুকু ঝরানোর পরে তারপর আমি এর ভিতর আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, তো পেঁয়াজ কুচি দিয়ে দিছি, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, মরিচ গুঁড়া, তো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আর এই যে এখানে আগে থেকে আমি মুসুরির ডাল ভিজায় তারপর বাটিয়ে রাখছিলাম, তো সেইটুকু দিয়ে দেবো। সবটুকু দিব না, আমি কিছুটা রেখে দিলাম আর কিছুটা আর কি দিয়ে দিলাম। আর এই যে এখন দিয়ে দিলাম চাউলের গুঁড়া। তো অল্প একটু চাউলের গুঁড়া দিয়ে এখন আমি হাত দিয়ে ভালো করে মাখায় নেব। খুব সুন্দর করে হাত দিয়ে ভালো করে চটকায় চটকায় মাখায় নেব। তো এর ভিতর কিন্তু আমি একদমই কোনো রকম জল দেব না, কারণ লাউ কিন্তু একটু ভেজা ভেজা ছিল আর ডালও তো ভেজা ভেজা। তো সব মিলে আর কি কোনো রকম কোনো জল দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর লাউ থেকে কিন্তু ভালো করে চিপাই চিপাই জল বের করে দিতে হবে, তা না হলে কিন্তু একটু মানে নরম হয়ে যাবে অনেকটা, তারপরে কিন্তু আর ওইটা আর কি এই বড়াটা কিন্তু হবে না। তো চাইলে যে গোল গোল করেও দেওয়া যাবে, আর এই যে চ্যাপটা চ্যাপটা করেও কিন্তু বানানো যাবে। তো আমার কাছে মনে হলো যে গোল গোল করে ভালো লাগবে, তার জন্য আমি গোল গোল করে বানালাম। তো এই যে আমি একটা একটা করে গোল গোল করে শেপ দিয়ে আমি তেলের ভিতর দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু আগে থেকে আমি কড়াইতে গরম করে রাখছিলাম। আর এখন এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এই যে একটা একটা করে উল্টায় দিচ্ছি।
তো এভাবে কিন্তু উল্টা পাল্টায় সবগুলো বড়া ভাজে নিতে হবে। আর এই বড়াটা যে এত মজা হয় খেতে, না খেলে কিন্তু বোঝা যাবে না। তো বিকালে চায়ের আড্ডায় চায়ের সাথে যদি এরকম একটা নাস্তা থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগে না। এটা খেতে কিন্তু খুবই মজা হয় আর অনেকটা মুচমুচেও হয়। তো এই যে আমার সবগুলো বড়া ভাজা হয়ে গেছে, এখন আমি একটা ছাকনা দিয়ে আমি তুলে নিচ্ছি। তো বাকিগুলোও কিন্তু আমি একইভাবে ভেজে নিছি। আর এই যে আমি একটা প্লেটে নামায় নিলাম এখন সবগুলো। আর দেখতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু খেতে অনেকটা মজা হয়, আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথেও কিন্তু বেশ ভালো লাগে।